তো এখন বশির ভাই চা খাওয়াবে, চা নিছি। ওকে, আমরা চা খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। আর দেখুন এখানে বিশাল একটা টমেটোর ক্ষেত আছে। এই যে দেখুন টমেটো, এগুলো যখন পাকবে তখনই কিন্তু এগুলো নেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
তো আমরা এখন লাইভ দেখব কীভাবে জ্বালায়, কীভাবে সিদ্ধ করে। তো এই যে বশির ভাই বসে আছে, আর চাচি এখন জ্বালাবে। আমারও তো চাচি হবে না ভাই?
হ্যাঁ চাচি আমি।
আচ্ছা, তো আমরা দেখি কিভাবে জ্বালায়।
গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ অসম্ভব সুন্দর হয়ে থাকে। খোলা আকাশের নিচে আঁকাবাঁকা রাস্তা, রাস্তার পাশে সবুজ মাঠ, রাস্তার ধারে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের গাছপালা, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশ লক্ষ্য করা যায় গ্রামে, যা শুধু গ্রামের সাধারণ মানুষগুলোই উপভোগ করতে পারেন। গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। গ্রামীণ জনজীবন এবং গ্রামীণ সৌন্দর্য এই ভিডিওতে তুলে ধরা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি এখন আছি হচ্ছে কুমিল্লার NANGALKOT উপজেলাতে। এটা হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম। তো এখন বাজে সকাল সাতটা না। আমার বশির ভাই আমার সাথে আছে। ভাই হাই বলে দেন সবাইকে।
Hi hi.
তো বশির ভাইয়ের শ্বশুর বাড়িতে আমি এখন আছি। কালকে রাতে ছিলাম, কালকে এত টায়ার্ড ছিলাম জার্নিতে, আর ভিডিও করা হয়নি। তো আজকে সকাল সকাল বের হলাম। তো এই হচ্ছে গ্রাম দেখুন। আর এটা হচ্ছে এটা কি জিনিস ভাই? এটা
এটা হচ্ছে যে আপনার ওই চাল চাল ইয়ে করে যে সিদ্ধ সিদ্ধ।
চাল সিদ্ধ করবে।
হ্যাঁ
হ্যাঁ, চাল সিদ্ধ করবে। এখানে নিচে আগুন দেওয়া হবে, চাল সিদ্ধ করা হবে এখানে কিছুক্ষণ পর। আর দেখুন এখানে এখানে কিন্তু সবাই কবুতর পালে আর কি। এই যে কবুতরের বক্স দেখা যাচ্ছে। এই হচ্ছে গ্রামের ভিউ। আর আজকে এখানে যে ঠান্ডা পড়তেছে, আমাদের চট্টগ্রামে যে ঠান্ডা সেটা কিন্তু খুবই মানে বেশি ঠান্ডা আমার মনে হচ্ছে, কিন্তু এখানে যে ঠান্ডা তেমন একটা মানে ইয়ে মনে হচ্ছে না, কিন্তু কুয়াশা বেশি এখানে অনেক। দেখুন এই হচ্ছে গ্রাম। আমি যখন নোয়াখালীতে গিয়েছিলাম, নোয়াখালীর যে গ্রামীণ ভিউ এখানকার এই সেম সেম মনে হচ্ছে আমার। তবে এখন কিন্তু গ্রামের যে সিনারিগুলো এগুলো কিন্তু আগের মতো নাই। এখন সব জায়গায় বিল্ডিং ভবন উঠে যাচ্ছে তো। আর এখানে কিন্তু তেমন একটা পরিবর্তন দেখা যাচ্ছে না, মানে আগের যে টিনের ঘর, হ্যাঁ ওরকমই।
এবং আমার পেছনে যে স্তূপটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর খাবার আর কি। এটা ওই যে গরুর খাবারের জন্য, এটা ওই যখন ধান ইয়ে করছিল, মারাই মারাই করছিল, তখন এগুলো জমা করে হয়েছে না ভাই?
হুম,
ও আচ্ছা, পাশ দিয়ে জমা করে রাখছে। এগুলো কাটে কাটে গরুকে খাওয়ানো হবে আর কি। যারা এখানে গরু পালবে, অনেকেই গরু পালতেছে এখানে, এই যে অনেকগুলো আছে।
একটা ফালতেছে গরু।
হ্যাঁ, এই যে গরু এখানে অনেকেই পালে না।
হুম, সিদ্ধ কি একবার করবেন না?
আর করতে না
শেষ শেষ।
তো আমরা এখন লাইভ দেখবো কীভাবে জ্বালায়, কীভাবে সিদ্ধ করে। তো এই যে বশির ভাই বসে আছে, আর চাচি এখন জ্বালাবে। আমারও তো চাচি হবে না ভাই?
হ্যাঁ চাচি হবে।
আচ্ছা, তো আমরা দেখি কিভাবে জ্বালায়।
বাবারে কিভাবে জ্বালা দেখবে
আইয়ের আইয়ের একটু অপেক্ষা করতে বলেন।
তারা চাইতো কেন আগুন দে কেন দাঁড়া হাতরা কাছে চাইতো তবে এক দেশের এক আইস
হ্যাঁ দিতে পারো না। না চেয়ার আছে।
নাস্তা খাইতে পারবে আয় বলবে তারা ন দেখলে মানুষের লাইতে সুন্দর আঙ্গুল লাইন নাকি
যান না, একটু কাজ করে এসে যান না। আর ঘুমেছেন এমনি এমনি বালা আছেন আপনি, ঘুমেছেন উঠে ডিস্টার্ব
কিরে সিটিং আরই তো বিরিয়ানি খাচ্ছি
আমরা কি খাচ্ছি নি?
করে দিলেন, যাত্রা গান
না হারাচ্ছ
আমরা কি কোনো প্রমাণ আছে নি?
হইতো না।
সমস্যা নেই,
কি কাটছি
ঠিক আছে।
পানি দিছেনি? দিছে পানি।
আর কাজে কম দিছি।
এখন আমাদের সকালের নাস্তা আমরা খাবো। তো এটা হচ্ছে সকালের নাস্তা। এটা কি, এগুলো কি?
এগুলার ইয়ে এগুলো পাটি সাপটা পিঠে না?
না না, এগুলো কি পিঠা?
হ্যাঁ পাটি সাপটা না এগুলা?
কই
এগুলো কি পিঠা?
এগুলো
কি পিঠা জানি বলে?
চাচি এটা কি পিঠা? খোলার দিন না পিঠা বলেন?
খোলার দিন না পিঠা? আচ্ছা
চালের পিঠা, চালের পিঠা।
আচ্ছা। বশির ভাই কি এর আগে খাইছেন এগুলো?
খাইছি, আসলে তো এগুলো বানায়।
আচ্ছা,
ওরা আর কেউ নেই, এটা ছেলে না আর কেউ নেই।
সকাল সকাল বশির ভাই আমাকে নিয়ে মানে দেখাচ্ছে ওনার শ্বশুর বাড়ি। হ্যাঁ
হুম, শ্বশুর বাড়ি
আচ্ছা
আমার দাদার বাসা, আর এটা হচ্ছে যে কাকার বাসা।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা ও আচ্ছা
চাচা কাকা ওর আব্বুদের বাসা এটা।
আচ্ছা, সবাই আত্মীয় না এখানে?
হ্যাঁ, এখানে আত্মীয় স্বজন। আর ওই তোমার বোন ঘুম যায়।
মানে হচ্ছে যারা এখানে আগে ছিল আর কি, তারা নতুন বাড়িতে চলে গেছে, এটা হচ্ছে পুরান বাড়ি আর কি।
এটা পুরান বাড়ি।
আচ্ছা, তো আপনাদের এই বাড়ির নাম কি?
এ বাড়ির নাম কি?
মজুমদার
মজুমদার বাড়ি।
মজুমদার বাড়ি। আচ্ছা, তো আমরা মজুমদার বাড়ি থেকে এখন বের হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন ইয়েতে যাবো, আপনার বাগমারা, বাগমারার দিকে যাব।
হ্যাঁ
ওইখান থেকে দাদাদের পাশে একটু ঘুরে ওইদিকে যাব আমরা, বাজারের দিকে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে বশির ভাইয়ের দাদা শ্বশুরের বাড়ি।
দাদা শ্বশুরের বাড়ি। হ্যাঁ
এই যে বিশাল বাউন্ডারি দেওয়া হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, আমরা কি প্রবেশ করব?
হ্যাঁ, প্রবেশ করবো আমরা।
ওকে, বিসমিল্লাহ। ও বিশাল বাড়ি,
এটা
বিশাল জায়গা। এই যে আমার সাথে আছে বশির ভাই, এবং উনি আমার ভাই হবে না?
হ্যাঁ, এটা ভাই,
ভাই এ কি হবে আমার?
এটাও আমার ভাই।
আচ্ছা ওকে, আমরা চারজন আসছি বশির ভাইয়ের দাদা শ্বশুরের বাড়িতে সকাল সকাল। আর এই পাশে কিন্তু দারুণ একটা জায়গা আছে, দেখুন। ও অসাধারণ। এগুলা এগুলো হচ্ছে মরিচ গাছ না? মরিচ নাকি? আচ্ছা মরিচ, মরিচ ধরছে মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে মরিচের ক্ষেত আর কি। আর দেখুন বিশাল একটা জায়গা এখানে। ওই মানে এখানে কিন্তু ওই ধান চাষ করা হয়, ধানের ক্ষেত। আর ধান তখন কেটে ফেলছে ধানের। আচ্ছা, আর আর দেখুন এখানে বিশাল একটা টমেটোর ক্ষেত আছে। এই যে দেখুন টমেটো, এগুলো যখন পাকবে তখনই কিন্তু এগুলো নেওয়া হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি নাকি?
খুবই অসাধারণ লাগতেছে এই জায়গাটা। এবং আরো সামনে এখানে কিন্তু আরো অনেক কিছু চাষ করা হয়। দেখুন এগুলো হচ্ছে পাতাকপি মনে হয়, পাতাকপি না?
পাতাকপি,
আচ্ছা, আর সামনে আর কি কি আছে এখানে?
মূলা, মূলা কুমড়া,
মূলা আর কি কি আছে? কুমড়া, মিষ্টি কুমড়া।
হুম, মিষ্টি কুমড়া,
আচ্ছা, মূলা, মিষ্টি কুমড়া,
আর এগুলো আলু, গোল আলু।
আলু কোনগুলা? এগুলো হচ্ছে গোল আলু। আচ্ছা, নতুন আলু আমরা যেগুলো খাই না বাজারে যেগুলো বিক্রি করে ওগুলা?
হ্যাঁ।
আচ্ছা, এক্সপ্লোর করা শেষ, আমরা এখান থেকে বের হই, বের হয়ে আবার দেখা যাক কই যাওয়া যায়। তো ভাই আমরা কই যাবো এখন?
বাগমারা।
বাঘমারা। বাঘমারা এটা হচ্ছে একটা জায়গার নাম আর কি, আপনারা আবার অন্য কিছু ভাবিয়েন না। বাঘমারা, এখানে জায়গার যে নামগুলো আছে এগুলো খুবই ইন্টারেস্টিং, মানে মানে আনকমন একদম নামগুলো। তো ওকে আমরা বের হই। আমাদের চট্টগ্রামে কিন্তু সচরাচর দেখা যায় না এই যে সূর্যমুখী ফুল, এগুলো দিয়ে ওই যে তেলও ইয়ে করা হয়, তেল, সূর্যমুখী সানফ্লাওয়ার অয়েল। এই যে অসাধারণ। আর এর পাশে হচ্ছে আর সরিষা ক্ষেত। এগুলো সরিষা না ভাই?
হ্যাঁ, এটা সরিষা।
সরিষা মানে খুব অল্প পরিমাণে আছে, তাও খুবই সুন্দর।
ওটা আবার ইয়া আপনার মরিচ ক্ষেত, ওটা মরিচ ক্ষেত, ওটা মনে হয় টমো ইয়া বেগুন ক্ষেত।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা।
রাস্তা দিয়ে ঢুকতে
আমাদের ওইখানে ভাই মানে বাচ্চারা মানে সকাল সকাল উঠতে চায় না ঠান্ডার মধ্যে, আর এখানে দেখেন সকাল সকাল বাচ্চারা উঠে যে ফুটবল খেলতেছে।
হুম।
হ্যাঁ দাও আমাকে একটু দাও, খেলি তোমাদের সাথে। তো মারো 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 মারো, জোরে জোরে। বাহ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। কি নাম তোমার? ইমন। তোমার নাম কি? হ্যাঁ, খুশিদ।
খুশি
তুমি কি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ঠিক।
ক্লাস থ্রিতে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। ও আচ্ছা, ঠিক আছে, টাটা। বাজারের দিকে যাই। আর এই বাজার হচ্ছে, আর গ্রামের একটা সিস্টেম হচ্ছে মানে আপনাকে আপনার বাসা থেকে অনেক দূরে যেতে হবে হেঁটে গ্রামে, এরপর আপনি দোকান পাবেন, এছাড়া কিন্তু আপনি দোকান পাবেন না। মানে একটা বাজারে যেতে হবে। আর আমাদের ওইখানে তো আর দোকানের অভাব নাই, আশেপাশে বাসা থেকে বের হইলে এই দোকান, কিন্তু এখানে সিস্টেমটা ভিন্ন।
তো আমরা বাজার চলে আসছি প্রায়। এটা হচ্ছে বাগমারা বাজার। তো আমরা হচ্ছে একটা হোটেলে আসছি। তো এখন বশির ভাই চা খাওয়াবে, চা নিছি। ওকে, আমরা চা খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। সেম সেমই আমাদের ওইখানে যেমন চা এখানে সেম।
আমি সারা
আমি আবার নোয়াখালীতে গেছিলাম, তো ওইখানে হচ্ছে মানে দুধের ছানা আর কি, ডাইরেক্ট, হ্যাঁ দুধের ছানা দিয়ে ইয়ে দেয়।
আছে, এখানে আছে।
তো সামনে এই যে ধাতেশ্বর প্রাথমিক বিদ্যালয়, ফুলকপি। আচ্ছা, এটা হচ্ছে ফুলকপি, ফুলকপির চারা না, মানে বড় হয়েছে এগুলো ফুলকপি হবে।
হুম, বড় হচ্ছে, এগুলো এখনো ইয়ে হয়নি, ফুল বাইরে নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে।
এক পাশে চাচা একজন আছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভালো, চিনলাম না।
তো দাদা আমরা আসছি একটু।
আমরা এমনি ঘুরতেছি আর কি, দেখতেছি আপনাদের গ্রাম দেখতেছি, আমরা চট্টগ্রাম থেকে আসছি।
ও আচ্ছা, ওই মেয়েরও বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ জি।
হুম, এই যে মামতো বাড়ি তো।
হ্যাঁ,
আচ্ছা, মরিচ গাছ না চাচা?
হ্যাঁ, মরিচ।
হ্যাঁ, এটা মরিচ
মরিচ মরিচ
আচ্ছা, তো আপনি কি এগুলো সব আপনি চাষ করেন নাকি?
আমি
আমি শ্বাস করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন লাগে একটু যদি বলতেন।
ভালো লাগে এটা করতে।
আচ্ছা,
হাতের কেন বাড়িতে বই থাকবো বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, বসে থাকি তো লাভ নাই।
না, নিজের সময়টা কাটতে হবে তো।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজের নিজের জায়গা?
নিজের।
নিজের জায়গা করে এটি দেখেন
ও আচ্ছা, নিজে, ঠিক আছে ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়।
হয়নি,
তো এখানে এখানেও ইয়া লাল শাকের ইয়ে দেয়ছে না? আচ্ছা আচ্ছা।
লাগাইছে। হ্যাঁ, দুললে
লাল শাক,
তো এখানে মরিচ থেকে শুরু করে মরিচ, পাতাকপি, হ্যাঁ, লাউ, টমেটো থেকে শুরু করে মানে সব মানুষ নিজে চাষ করে এবং
লাউ।
ওই একটা আছে
তারা নিজে চাষ করে এবং নিজের ফল নিজেরা কি রান্না করে খেতে পারে। আর আমরা তো পারি না সেটা। যাই হোক, আজ তো আমরা এখান থেকে বের হয়ে যাই এখন। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো কিন্তু জ্বালানো হবে, ওই যে এই গোবর দিয়ে এগুলো বানানো হয়েছে এভাবে। কি জানি বলে এগুলোকে, কি নাম?
লাকড়ি।
লাকড়ি না, আরেকটা নাম আছে এগুলোর।
লার।
ইয়ে রাখি আরে
এগুলোর নাম কি? লাকড়ি না, এগুলো একটা নাম আছে, সাইলা না কি জানি আমি শুনছি।
কে করতে।
আমি নোয়াখালীতে দেখছিলাম এগুলা।
গোবর দিয়ে ইয়ে করে এটা।
হ্যাঁ নোয়াখালীতে। এই যাই হোক, এক দেশের এক এক ভাষা, হয়তো এখানে এটা বলেন আর কি। আমি নোয়াখালীতে যখন গেছিলাম এগুলো দেখছিলাম ওখানে। বাতুপাড়াতে চলে আসছি না, বাতুপাড়া, বাতুপাড়াতে চলে আসছি।
আমরা বাতুপাড়া যাইতে যাচ্ছি।
এই যে দেখুন ভিউ।
তারা হানে কি
আচ্ছা আচ্ছা,
চলে জানে।
ও রাস্তাটা, এটার ভিউ অনেক সুন্দর রাস্তাটা।
এটা দিয়ে আপনি NANGALKOT এ বাজারে যাইতে পারবেন।
আচ্ছা এটা দিয়ে,
এই না না, এটা দিয়ে, এটা দিয়ে আমরা ওই এটা দিয়ে যাইতে পারবেন, ওটা দিয়ে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা এটা দিয়ে। তো রোদ একদম উঠে গেছে। আর কয়টা বাজতেছে ভাই এখন?
এখন মনে হয় আপনার নয়টা, নয়টা চার।
নয়টা বাজছে, নয়টা বাজছে। যাক, আজকে সুন্দর একটা সকাল হইলো, কারণ শহরে থাকলে এরকম হয় না। আমরা এরকম গাছগাছালি, এরকম ফ্রেশ বাতাস কিন্তু আমরা সেখানে পাই না। আর আর ওখানে শুধু দূষণ আর দূষণ। আমাদের শহর এলাকায় এরকম গাছপালাও নাই, মানুষ শুধু দূষণ, মানে বায়ু দূষণ থেকে শুরু করে সব। তো মাঝে মধ্যে এরকম জায়গায় আমাদের মানে ঘোরা উচিত তাই মনে করি। কি বলেন ভাই?
জি
আমাদের মাঝে মধ্যে গ্রামে আসা উচিত না?
হ্যাঁ, আসা উচিত।
আচ্ছা, তো দেখা হচ্ছে পরবর্তী শর্টে, দেখা যাক আমরা কই যাই। বশির ভাই আমাকে কই নেয় দেখি।
আপনারা বেশি বেশি লাইক দিবেন, তারপরে আপনার অ্যাকসেপ্ট দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব অ্যাকসেপ্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব। আচ্ছা তুমি কিছু বলো।
বলেন।
তোমার নাম কি জানি?
তাসিন।
তাসিন।
তাসিন। তাসিন সবাইকে বলো যেন সাবস্ক্রাইব করে দেয়, বলো হ্যাঁ সাবস্ক্রাইব শেয়ার করবেন।
সবাই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে।
হ্যাঁ, আর যারা যারা এখনো লাইক করেন না প্লিজ লাইক দিয়ে দেন। কেমন আছো তোমরা?
ভালো।
ভালো? ওকে।
ভিডিও করে।
হ্যাঁ ভিডিও। গ্রামীণ মানুষ, এই যে এক ভাই আসতেছে, উনি মনে মনে চিন্তা করতেছে যে আমাকে এমন জিজ্ঞেস করবে, যাক ওনাকে কিছু জিজ্ঞেস করি। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা ক্যামেরা,
কি তো।
ক্যামেরা ক্যামেরা শুনি মনে হয় লাইফের এই প্রথমবার মনে হয় ক্যামেরা দেখছে। ক্যামেরা দেখে মানে অবাক হয়ে গেছে যে এটি কি। ওকে, তো আপনারা যারা যারা এখনো লাইক করেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দেন, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে আমার এই ভিডিওটা কিন্তু গ্রো করবে। তো একটা লাইক দিতে কিন্তু বেশি ইয়া হয় না, আপনারা একটা লাইক দিতেই পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেন এখনই। আর আপনারা কিছু বলবেন?
আমরা কি বলবো, আমরা যা বলার তো বলছি।
আচ্ছা, আবার বলেন যাতে সবাই সাবস্ক্রাইব করে দেয়।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবে সবাই আশা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই কিছু বলেন।
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিন। তো ওকে, সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।